বন্ধুরা, শত্রুকে দমন করার একটা ছোট্ট উপায় বলি। আপনার যে শত্রু, তার যে শত্রু, তাকে আপনি বন্ধু বানান, তাতে কিন্তু আপনার সাপোর্টিং জায়গাটা কিন্তু চলে আসবে এবং সেই শত্রু দমন হয়ে যাবে। নমস্কার, আমি কল্যাণ রায়। আসুন জেনে নেওয়া যাক কর্কট রাশির জাতক ও জাতিকার জুন মাস কেমন যেতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনাদের কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। দেখুন, গ্রহের গোচর নিয়ে তো আমি অবশ্যই বলবো, কিন্তু একটি বিষয় মাথায় রাখবেন, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। আপনি যদি আপনার বিষয়ে পার্টিকুলারলি জানতে চান তাহলে অবভিয়াসলি আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আসুন জেনে নেওয়া যাক কর্কট রাশির জাতক ও জাতিকার জুন মাসে স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন কেমন যেতে চলেছে, কি কি ঘটতে চলেছে, পজিটিভ নেগেটিভ দুটোই কিন্তু বলবো। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। শুরুতেই আমি গ্রহ গোচরের কথা বলি। শনি থাকছে কুম্ভ রাশিতে, মঙ্গল মেষ রাশি মানে স্বরাশিতে রয়েছে এবং বৃষ রাশিতে চার চারটি গ্রহ রয়েছে, বুধ, শুক্র, রবি এবং বৃহস্পতি একত্রে কিন্তু বৃষ রাশিতে রয়েছে। কি ঘটতে চলেছে আপনাদের জীবনে, কোন কোন দিক থেকে কি কি ঘটতে চলেছে, আসুন একে একে জানাতে চলেছি। দেখুন, এই মাসে 12 জুন পর্যন্ত চতুর্গ্রহী রাজযোগ সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, বৃষ রাশিতে অলরেডি চারটি গ্রহ রয়েছে, আমি অলরেডি বলে দিয়েছি। এই চারটি গ্রহ একত্রে চতুর্গ্রহী রাজযোগ সৃষ্টি করছে, যার বেনিফিট কিন্তু আপনারা পেতে চলেছেন অর্থনৈতিক দিকে, ভাগ্যের সাপোর্টের দিকে। অর্থাৎ অর্থনৈতিক জায়গাটা অনেকটাই ডেভেলপমেন্ট করতে চলেছে। যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। 12 তারিখের পরবর্তী সময় মানে 13 তারিখ থেকে একটু একটু করে স্লো হবে। তবে একটি কথা বলি, যাদের ব্যক্তিগত জন্মছক কোনো খারাপ দশা অন্তর্দশা চলছে না, তারা কিন্তু খুবই পজিটিভ রেজাল্ট পাবেন। মানে এই মাসটা কিন্তু পরিবর্তনের মাস হবেই হবে।
এছাড়াও এই 12 তারিখ পর্যন্ত যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, এই চতুর্গ্রহী রাজযোগে কিন্তু আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন। হ্যাঁ, কিন্তু 15 তারিখ থেকে কিন্তু সেই জায়গাটা কিন্তু অনেকটাই কাটতে চলেছে। তবে যারা সরকারি দপ্তরের কর্মী রয়েছেন, সরকারি টেন্ডার নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব যে খারাপ যাবে তাও নয়, আবার খুব ভালো যাবে তাও নয়। তবে আপনাদের একটু রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না। এই মাসে দাম্পত্য জীবন যেতে চলেছে মধ্যম প্রকৃতির, তবে সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ রয়েছে। সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করছেন তারা কিন্তু সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করতে পারেন। এই মাসে অর্থনৈতিক স্থিতি যথেষ্ট মজবুত থাকলেও মাসের শেষের দিক করে, মানে 20 তারিখের পরবর্তী সময়ে অর্থ কিন্তু অনেকটাই খরচা হয়ে যাবে। হ্যাঁ, আয় যেমন হবে, ব্যয়ের জায়গাটা কিন্তু পরবর্তীতে রয়েছে। উল্টোপাল্টা অনেক খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই একটু বুঝে সুঝে খরচা করবেন। এই মাসে কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য কিনতে পারেন এবং এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এছাড়াও যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভ বলা যায়। তবে একটি কথা বলি, 12 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা একটু বেশি ভালো ফল পাবেন। মানে যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন, যারা হাই লেভেলে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ 12 তারিখ পর্যন্ত। এই মাসে আপনারা মনের স্বাদ, মনের বাসনা কিন্তু অনেকখানি মিটিয়ে ফেলতে চলেছেন এবং ভাগ্যের সাপোর্ট কিন্তু পেতে চলেছেন মাসের প্রথম দিকে। তাই মাসের প্রথম দিকটাকে কিন্তু কাজে লাগিয়ে ফেলুন। এই মাসে আপনারা যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে চলেছে। এবং একটি কথা বলি, এই মাসে আপনারা যে কোনো ডিসিশান একটু বুঝে সুঝে নেবেন, দুমদাম কোনো ডিসিশান নেবেন না, যেখান থেকে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে। এই মাসে বন্ধুবান্ধবের সহায়তা পেতে চলেছেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, দূর যাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে। হেলথের জায়গাটা কিন্তু খুব যে ভালো আমি বলতে পারছি না, আবার খুব খারাপ তাও নয়, মানে মোটের উপর দিয়ে শুভ। আপনাদেরকে খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু একটু সজাগ বা সতর্ক থাকতে হবে এই মাসটাতে। এবং সর্বোপরি একটি কথা বলি আপনাদেরকে, এই মাসে কিন্তু আপনারা একটু ট্যাক্টফুলি চলবেন। মনের কথা পেটের কথা কাউকে খুলে বলবেন না। অর্থ কিন্তু চিট হওয়ার সম্ভাবনা রয়েছে, অনলাইন ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনাদেরকে একটু বুঝে সুঝে এগোতে হবে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু 12 তারিখ পর্যন্ত ইনভেস্টমেন্টটা সবচেয়ে ভালো ব্যবসা ক্ষেত্রে। এছাড়াও একটি কথা বলে দিই, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসটি যথেষ্টই শুভ। এই মাসে আপনার পার্টনারশিপ যারা বিজনেস করছেন তারা কিন্তু পার্টনারশিপ বিজনেসের জন্য এগোতেই পারেন, কোনো অসুবিধা নেই।
এই মাসে অর্থনৈতিক স্থিতি তো বললামই আপনাদের খুব ভালো যেতে চলেছে, তবে শেষের দিকে একটু খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল এই মাসটা কিন্তু আপনাদের জন্য একটু বেটার রেজাল্ট আসতে চলেছে কম্পেয়ার টু আদার্স মাস থেকে, এবং আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের পূর্ণমাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।